আমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করে থাকি, হোয়াটসঅ্যাপ খুলতে কিন্তু আমাদের সিম নাম্বার ও simcard প্রয়োজন হয়ে থাকে। আচ্ছা, ধরেন আপনার simcard হারিয়ে গেছে বা আপনার simcard নষ্ট হয়ে গেছে, তো আপনি এই ক্ষেত্রে কীভাবে আপনার WhatsApp Account login করবেন? আজ আমি আপনাদের এমন একটা টিপস দেখাই দিব, আপনি যদি এই সেটিংটি করে রাখতে পারেন তাহলে আপনার simcard হারাইলে বা নষ্ট হলেও আপনি খুব সহজে আবার রিকভারি নিতে পারেন।
তো শুরুতে আপনার হোয়াটসঅ্যাপে চলে আসবেন।
আপনি
হোয়াটসঅ্যাপে চলে আসার পর উপরে দেখবেন থ্রি ডট আইকন, এখানে একটা ক্লিক দিবেন। এখান থেকে সেটিংসের উপর ক্লিক দিবেন। এরপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, আপনার এই অ্যাকাউন্টের উপরে ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেস উপরে ক্লিক দিবেন। এরপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ইমেল, অ্যাড ইমেলের উপরে ক্লিক দিবেন। এরপর এখান থেকে আপনার কাঙ্ক্ষিত ইমেলটি এখানে বসাই দিবেন, যে ইমেলটি দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ লগ ইন করতে চাচ্ছেন এই ইমেলটি এখানে বসাই দিবেন। এরপর এখানে নেক্সট উপরে ক্লিক দিবেন। এরপর আপনার ইমেলে একটা কোড যাবে, ছয় সংখ্যার কোডটি আপনি এখানে বসাই দিবেন। এরপর এখান থেকে ভেরিফাই উপরে ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাবেন ভেরিফাইড, আপনার কাজ শেষ। আপনি এই জিমেল দিয়ে এখন হোয়াটসঅ্যাপ লগ ইন করতে পারবেন আপনার সিম হারিয়ে গেলে বা সিম নষ্ট হয়ে।